এই রাইস কুকার আপনি তিন মাস রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে এক বছর যে কোনো স্পিয়ার পাস ওয়ারেন্টি আছে এবং রান্নার সমস্ত ডিটেলস এখানে লেখা হ্যালো আসসালামু আলাইকুম প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম কেবল ইলেকট্রনিক্স আমাদের আজকে ভিডিওতে রয়েছে ওয়ালটন রাইস কুকার ছোটো থেকে বড় এ টু জেল প্রত্যেকটা রাইস কুকারের প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে আজকে আমি ওয়ালটনের সব থেকে ছোটো রাইস কুকার দিয়ে শুরু করব প্রথমে যদি আমাদের রাইস কুকারের মডেলটা একটু বলে নেই এই রাইস কুকারের মডেলটা হচ্ছে এচ জি একশো আশি একশো আশি মানে এটা ওয়ান পয়েন্ট এইট লিটার একটা রাইস কুকার আমাদের রাইস কুকারটার সাথে আপনি এইগুলা পেয়ে যাবেন এখানে আছে দুইটা পট এই যে দেখতে পাচ্ছেন যে কোনো একটা দিয়ে ভাত তরকারি রান্না করতে পারবেন এবং একটা ভিতরে কেবল পাবেন এবং ছাল মাপার পট পাবেন এবং একটা ছালিস পাবেন একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এই যে এটা হলো আমাদের মেন চুলাটা দেখতে পাচ্ছেন বিয়স এবং প্রত্যেকটার সাথে স্টিম সিদ্ধ করার জন্য একটা স্টিমার পাওয়া যাবেন এবং একটা গ্লাসের ডাকনা থাকবে এবং আমাদের এই রাইস কুকারটার প্রাইস হলো উনত্রিশশো বিশ টাকা যদি আমাদের কাছ থেকে কেউ নেন এটাতে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন তারপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো বেয়স দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই প্রোডাক্টটা এটার মডেল নাম্বারটা হলো এস জি এ দুইশো বিশ মানে এটা হলো টু পয়েন্ট টু লিটারের একটা রাইস কুকার আপনি যারা বাটির গায়ে দেখতে চান এই যে বস্ত দেখতে পারেন এখানে লেখা আছে খুব ভালোভাবে এটার সাথেও সেমভাবে দুইটা পট পেয়ে যাবেন দুইটা পট থাকবে এবং কেবল থাকবে বিস্তারিত সব কিছুই দেওয়া থাকবে আর এটা হলো আমাদের মেন চুলাটা দেখতে পাচ্ছেন বিয়স এবং এই রাইস কুকারগুলো খুবই ভালো মানের অল্টারনেট যে রাইস কুকারগুলো হয় এই রাইস কুকারটার প্রাইস হলো তেত্রিশশো বিশ টাকা সেমভাবে এখান থেকেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এই অফারটা আমাদের রেগুলারই থাকে এবং সময় চলবে আপনি যখন ফোন দেবেন তখনই পাবেন তারপরে আমি যে সাইজটা দেখাবো বিয়স এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা কালারটা হলো সাদা এবং এটার মডেল নাম্বার হলো এস জি এ দুইশো আশি দুইশো আশি মানে এটা হলো টু পয়েন্ট এইট লিটার একটা রাইস কুকার সেমভাবে এখানে বাটির গায়ে আপনি যারা দেখতে চান এটাতেও দুইটা পথ যাবেন এবং এটা হলো যে আমাদের মেন চুলাটা দেখতে পাচ্ছেন বিওস এই গুলা দিয়ে আপনারা যে কোনো রকমের ভাত এবং তরকারি সব কিছু রান্না করতে পারবেন বাজি থেকে শুরু করে সব কিছু রান্না করতে পারবেন এই রাইস কুকারটা সুইচ সিস্টেমটা হলো এখানে প্রত্যেকটা রাইস কুকারের সুইচ সিস্টেম এখানে থাকবে এবং আমাদের এই রাইস কুকারের ফাংশন সিস্টেমটা এখানে আমাদের প্রত্যেকটা রাইস কুকারে একই সিস্টেম ফাংশন এই সুইচটা নিচের দিকে দিলে ওয়ান হয়ে যাবে এবং আপনি যখন সুইচটা নিচের দিকে দেবেন এখানে কুকিং লাইটটা জ্বলে উঠবে এবং রান্নাটা হয়ে গেলে এই যে ওয়ান লাইটটা হয়ে যাবে ঠিক আছে সেটা বাতের ক্ষেত্রে ওটু কাজ করবে এবং অন্য অন্য তরকারির ক্ষেত্রে আপনি দেখে বন্ধ করে নিতে হবে এই রাইস কুকারের প্রাইসটা হলো তিন হাজার ছয়শো সত্তর টাকা তারপরে যে রাইস কুকারটা দেখাবো আমাদের ওয়াল্টনের থেকে বড় এবং সর্বশেষ মডেল এটাই আর কি একদম আপডেট বাসন দেখতে পাচ্ছেন বৃহস্প এটা মডেল হলো এস জি এ তিনশো তিনশো মানে এটাকে আমরা তিন লিটার বলি এই যে লিটারটা প্রত্যেকটা লিটারগুলা এখানে বাটির গায়ে এলাকা থেকে বিয় আপনি যদি দেখতে পারেন এবং সেমভাবে আমাদের প্রত্যেকটার সাথে ভিতরে কেবল থাকবে এবং চামিজ থাকবে এবং দুইটা পথ থাকবে দুইটা থেকে যে কোনো একটা পথ দিয়ে আপনি সব কিছু রান্না করে নিতে পারবেন এটা হলো আমাদের চোলাটা মেন ছোলাটা দেখতে পাচ্ছেন আমাদের রাইস কুকারটার প্রাইস হলো তিন হাজার সাতশো দশ টাকা সেমভাবে এটাতেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের প্রত্যেকটা রাইস কুকারের সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এটাই মেন বই এবং এটাই ওয়ারেন্টি কার্ড এই রাইস কুকারটা আপনার তিন মাস রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে এক বছর যে কোনো স্পিয়ার পাস ওয়ারেন্টি আছে এবং রান্নার সমস্ত ডিটেলস এখানে লেখা আছে তো অস আমাদের আজকে ভিডিও এই পর্যন্তই ছিল যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ